আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা কথা বলবো AI, অর্থাৎ artificial intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি এখন সবার মুখে মুখে। এটি যেমন আমাদের দৈনন্দিন কাজগুলোকে সহজ করে দিচ্ছে এবং নতুন নতুন তথ্য, নতুন নতুন জিনিস আবিষ্কার করার জন্য আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করছে। এটি দেখে মনে হচ্ছে যে এটি একটি নতুন সুপার পাওয়ার। আচ্ছা, আমরা এই বর্তমান প্রযুক্তি যেটি AI নিয়ে আলোচনা করছিলাম, এই বিষয়টিকে, এই ধারণাটিকে যদি আমরা একটু অন্যভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখি, শুধু মানুষের তৈরি যন্ত্র বা প্রোগ্রাম হিসাবে আমরা দেখব না, বরং কোনো জ্ঞান বা তথ্য প্রক্রিয়ার পদ্ধতি হিসাবে যদি আমরা দেখি, তাহলে তাহলে কি সৃষ্টির ইতিহাসের এক অত্যন্ত প্রাচীন ঘটনার সাথে আমাদের বর্তমানের AI এর একটা আমরা তুলনা খুঁজে পেতে পারি। আর এটা এমন এক প্রযুক্তি, এমন এমন এক সৃষ্টি যাহা সৃষ্টিরও বহু পূর্বে allah তাআলা তৈরি করেছিলেন। বিষয়টি আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি। আমি এখানে একটি AI ওপেন করে রেখেছি, যেটি গুগলের জেমিনি। এটির মধ্যে আমি যদি লিখি লেখো, তাহলে সে আমাকে জিজ্ঞেস করছে আপনি কি লিখতে চাচ্ছেন, কিছু নির্দিষ্ট করতে বলুন, তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারবো। সে আমাকে জিজ্ঞেস করছে যে সে কি লিখবে। আমরা যদি এটি একটু আহ কুরআনের দৃষ্টিতে দেখি, তাহলে আমরা চলে যাব সূরা কলম নামে quran শরীফের মধ্যে একটি সূরা আছে, যেখানে allah তাআলা কলমের শপথ করেছেন এবং এই আয়াতটির তাফসীর সম্পর্কে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। তারপর তাকে আদেশ করেন লেখো। কলম বলে কি লিখব? allah বলেন নিয়তি। তখন কলম লিখে ফেলে ভবিষ্যতে ঘটিতব্য সকল বিষয়। তিরমিজি শরীফের এই হাদিসটি অন্যান্য হাদিসের কিতাবেও আছে। এখানে allah তাআলা সৃষ্টির আরো পঞ্চাশ হাজার বছর পূর্বে এই কলমকে বলেছিলেন লিখতে, কলম লিখেছে। এখন আমরা দেড় হাজার বছর পরে পবিত্র quran থেকে আমরা জেনেছি, আমরাও যদি AI কে বলি, কৃত্রিম বুদ্ধিমত্তাকে বলি যে লিখো, তাহলে সেও আমাদেরকে জিজ্ঞেস করছে যে কি লিখবো। ভাবুন তো, পঞ্চাশ হাজার বছর, তাও আবার এটি মহাবিশ্ব সৃষ্টিরও আরো পঞ্চাশ হাজার বছর পূর্বে allah পাক একটি কলম সৃষ্টি করেছিলেন এবং সেই কলমকে লিখতে বলাই সে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু সেই কলম লিখে ফেলল। তাহলে আমরা যদি এটিকে allah পাকের মহাকুদরতের সাথে তুলনা করি, তাহলে এটি এটি ছিল একটি ঐশ্বরিক কলম। allah তাআলার যে কলমটি, এটি একটি কুদরতি কলম, যাকে allah তাআলা লিখতে বলেছিলেন। আর নির্দিষ্ট কার্য সম্পাদনের পরে সেই কলমটি আর থাকে নাই, সেটি ডিজেবল হয়ে যায়। তাহলে আজকের যে AI, আজকের যে artificial intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা, এটি আসলে নতুন কোনো ঘটনা বা নতুন কোনো আবিষ্কার নয়, বরং allah তাআলার মহাকুদরতের সামনে এটি ক্ষুদ্রতম একটি অংশ মাত্র। ক্ষুদ্রতম অংশের চাইতে যদি আরো কম বলি তাহলেও বেশি বলা হবে। কারণ হচ্ছে যে এই যে AI, এই AI গুলির প্যাটার্ন তৈরি করতে হয়, ডাটা সংরক্ষিত করতে হয়, তার সবকিছু ম্যানেজ থাকলেই আমরা যখন এটিকে এটির কাছে কোনো কিছু চাইবো AI এর কাছে, তাহলে তার স্টোরে থাকলে, সে সংগ্রহে থাকলেই সে আমাদেরকে দিতে পারবে, নচেত দিতে পারবে না। যেহেতু এটি হচ্ছে একটি সসীম, সে অসীম নয়, allah তাআলা হচ্ছেন অসীম। বিষয়টি সত্যিই ভাবনার উদ্রেক করে, কারণ মানুষ সবসময় জ্ঞান অন্বেষণ করেছে, প্রযুক্তি তৈরি করেছে জীবনকে সহজ করার জন্য। আজকের যে AI, সেই AI হয়তো সেই অনুসন্ধানেরই একটি অংশ মাত্র, যা মহাবিশ্ব সৃষ্টির বহু পূর্বে থেকে লিপিবদ্ধ করা ছিল।